মনিটরের সাউন্ড দাও, ভলিউম দাও। এটা ঘুরায় না, ঘুরায় না। আপনারা একটু হালকা পিছনে যান তো। হ্যাঁ, এটা লাড়াও, নিচে নামাও, আরো নামাও, নামাও, আরো নিচে। সব ঠিক আছে, তুমি ওদিকে যাও, এখানে কোনো কাম নাই, যাও। ভলিউম বাড়াও মনিটরের, বক্সের সাউন্ড দাও, আর রিভার্ব ঠিক আছে, সমস্যা নেই। নয়েজ আসে কেন? পিছন দিক থেকে মাইক দেওয়া আছে স্টেজমুখী, নয়েজ আসে কেন ভলিউম দিলে? ওই কোনার মাইক বন্ধ করে দাও বা সোজা করে দাও ওদিকে। আলহামদুলিল্লাহ। রিভার্ব বাড়াও, ভলিউম বাড়াও। সাউন্ড বাড়ে না কেন? সাউন্ড বাড়াও। নয়েজ আসবে কেন? ভলিউম বাড়াইলে নয়েজ আসবে কেন? এটা বন্ধ করো, ইকো বন্ধ করো, রিভার্ব দাও। এই সমস্যাটা কোথায় আমাকে বলো তো। তুমি ওই বক্স আমার দিকে দাও হালকা, আর এই মনিটর বন্ধ করো। বন্ধ করে ওই বক্স দোনোটা আমার দিকে হালকা দিয়ে ভলিউম বাড়াও, তাড়াতাড়ি করো, মনিটর বন্ধ করো। দাঁড়াও, আবার আরেক ঝামেলা। এটা কি বক্সের থাকবো? আকাশ লাগাও, দাঁড়াও, আটকাও, আটকাও।
থাক, থাক, থাক। যাও, যাও। দোনোটা বক্স একভাবে করো, একটা ওদিকে একটা এদিকে। আর এটা এত দিছো কেন? ওদিকে আরো চাপাও, ওদিকে আরো ঘুরাও। হ্যাঁ, বাস চলবো। এবার ওইটা ঘুরাও। তোমরা কিভাবে মাইকগুলো সেটিং করলে আমি বুঝলাম না কিছু। নগরবাড়ি কেরামতিয়া কওমি মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল 18 অক্টোবর 2025। মহতি এ মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি, ওদিকে আরো দাও, এই ওদিকে দাও, আরো নাও, আর একটু দাও, বাস। মোহতারাম সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ ইমান আলী সাহেব, অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। চেষ্টা করতেছে ভাই, দোয়া করেন, চেষ্টা করতেছে। আল্লাহ পাকে মাহফিল কবুল করেন, এলাকাবাসীকে আল্লাহ কবুল করেন, মাদ্রাসা আল্লাহ কবুল করেন, আয়োজনকারী সহযোগিতাকারী সবাইকে আল্লাহ কবুল করেন। অনেক সময় সব থাকে, কিন্তু সেটিং করতে গিয়ে বুঝের কিছু দুর্বলতার কারণে মিলাইতে পারে না। মেশিন ভালো, বুঝলাম না। তুমি মিক্সার চালায় কে? তুমি অপারেটর মূল? হ্যাঁ, তো তুমি চালাইলে বুঝো না কেমনে কি সেটিং করতে হয়? এত বিশাল একটা প্রোগ্রাম, বদনাম আমার হবে না তোমার হবে?
আল্লাহ, যতটুকু চলে ভাই, চুপচাপ থাকি, আল্লাহ আমাদের কল্যাণের ফয়সালা করুন। বাকি আপনাদের থেকে আমার দরকার বেশি, কারণ আপনাদের এক রাত, আমার তো প্রতি রাত। প্যান্ডেল, লাইট সবকিছু ঠিক আছে, মাইক সমস্যা হলে আর কথা হয় না। ঠিক শরীরের অবস্থাও তেমন, সব ঠিক, কণ্ঠ যদি ঠিক না থাকে, আল্লাহর দেওয়া নেয়ামত। শেষ পর্যন্ত দোয়া করে যেন আমরা সুস্থতার সাথে, সফলতার সাথে, কামিয়াবির সাথে, রহমত নিয়ে, বরকত নিয়ে এখান থেকে যেতে পারি, সে তৌফিক আল্লাহ দান করুন। তো বলতেছিলাম, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। জীবনের বড় এক নিয়ামতের নাম সুস্থতা। টাকা পয়সা, বাড়ি গাড়ি সব আছে, কিন্তু আপনি অসুস্থ, এ জীবনের কোনো মূল্য? আপনার টাকা পয়সা, বাড়ি গাড়ি তেমন নাই, কিন্তু আপনি সুস্থ, আপনার মতো সুখী। কেউ